হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একদিনে এঁকে 1000 সাবস্ক্রাইব তোলা যায় কি না। হ্যাঁ বন্ধুরা, তোলা যায়। অনেক ইউটিউব ক্রিয়েটর আছে, তারা 1000 কেন 5000, 10,000, 15,000, এমনকি 20,000 একদিনে তারা সাবস্ক্রাইব করেছে। এরকম কিন্তু আমার অভিজ্ঞতায় এসেছে ইউটিউব চ্যানেলে। আমি ইসলামিক মমি আর্ট চ্যানেল, আমি আঁকি ছোটোবেলা থেকে না, আমার আঁকতে ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে নিয়ে আঁকি এবং আঁকার পরেই আমি ভিডিও যখন আপলোড করি কিংবা ভিডিও যখন আমি তৈরি করি, তখন বারবার দেখি ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অডিয়েন্স নিশ্চয়ই দেখে তোমার কিংবা আমার সাবস্ক্রাইব করবেই, নাইলে করবে না। 2 নম্বর হচ্ছে লেখা। আমরা যেই বিষয়ে আঁকবো, যেই বিষয়ে আমাদের টপিক থাকবে ভিডিওর, সেই বিষয়ে জেনে লিখব কিছু কথা, যাতে সহজভাবে মানুষ পড়তে পারে এবং সহজভাবে মানুষ বুঝতে পারে। ইউটিউব ক্রিয়েটররা যারা আছে তারা সঠিক কথা বলে অনেকে, আবার অনেকজন আছে তারা থাম্বনেলে কিছু লেখে কিন্তু বিষয় অন্য কিছু বলে। আমি মমি আর্ট বলছি চ্যানেলে তোমাদের সত্যি কথাই একদিনে 1000, 5000, 10,000, 15,000 সাবস্ক্রাইব হয় তাদের কিওয়ার্ডের ওপরে। কেন কিওয়ার্ড না লিখলে ভালোভাবে ভিডিও প্রচার হয় না। ইউটিউব মনিট ইমপ্রেশন পাঠায় তখন তোমার ভিডিওর কোয়ালিটি দেখে দেখবে। ইউটিউব কোয়ালিটি চেকিং করার প্রথমেই তোমাদের আপডেট যখন দেয় তখন ইউটিউবই বলে দেয় যে 1 না 2 না 9 না 5 না 6 না 7। যখন আমাদের 1 2 3 4 5 7-এর মধ্যে থাকে আমাদের ভিডিও র্যাঙ্ক হয় না, আমাদের 1-এর মধ্যে র্যাঙ্ক হয় নিশ্চয়ই। তোমরা সুন্দরভাবে থাম্বনেল বানাবে এবং সুন্দরভাবে তোমরা আঁকবে, তাহলে নিশ্চয়ই দেখবে তোমাদের 1000 সাবস্ক্রাইব একদিনে হবে। Thank you so much আমার এই কথাটা শোনার জন্য। এবং আমি আরও অনেক রকমের তথ্য তোমাদের দেবো সাবস্ক্রাইবের ব্যাপারে। আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ইসলামিক মমি আর্ট। অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটিকে দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো।